তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। দীঘা ঘেরশাহী সেই গঙ্গা পুজো উপলক্ষে যে প্যান্ডেলটা করেছিল, তো সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালোই লাগবে। দেখুন চায়না মডেলের প্যান্ডেল, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই প্যান্ডেলটা কিন্তু একদম চায়না গেটের মতো করা হয়েছে। এই ডিজাইনটা কিন্তু ইন্ডিয়ান নয়, এটা চায়না চায়না ডিজাইন। তো আশা করি হাতের কাজগুলো খুব সুন্দর লাগবে আপনাদের কাছে। তো প্যান্ডেলটা যেভাবে তৈরি করা হয়েছে খুবই সুন্দর লাগছে বলে আপনাদের সামনে একটু শেয়ার করলাম। আর যদি আপনাদেরও ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে দীঘা অল ব্লগ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রতিনিয়ত ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবো। তো এই একটা পাশে আর একটা প্যান্ডেল করেছে, এখানে আর কি কৃষ্ণ নাম হচ্ছে। তো তারপর আপনাদের এখানে টোটালি প্যান্ডেলটা একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে ঝর্ণা ওঠার তাও দেখিয়ে দিলাম আপনাদের। টোটাল প্যান্ডেলটা দেখে নাও দূর থেকে কত সৌন্দর্য লাগছে একটা জিনিস। তো এটা কিন্তু গঙ্গা পুজো উপলক্ষে কিন্তু প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল। এখান থেকে চলে যাবেন পাশেই, এইখানে এইখানে এক নাম হচ্ছে আর কি। তো একটা মেলার মতনই সাজিয়ে উঠেছে। এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, তার পাশে এক নাম চলছে। তো সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে আপনাদের। তো এখানে কিন্তু এক নাম চলছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এই যে সব, তো এক নামের পরে কিন্তু এখানে আরও আকর্ষণীয় কিছু দেখানো হবে, সেটা স্টেজ করা আছে। তো আপনাদের পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
কৃষ্ণ ঠাকুরের মন্দির আর কি, তার সামনেই এক নাম চলছে।